বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করতেছি। আসল কথা হলো, এই মাংসগুলা হলুদ দিয়ে সিদ্ধ করতেছি, রান্না করার জন্য নয়, শুটকি দেবার জন্য। গরুর মাংসের শুটকি বাচ্চার আব্বুর খুব প্রিয় খাবার এই মাংসের শুটকি। তাই বছরে একবার কুরবানির পরে আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু এইবার দেরি হয়ে গেছে, দিতে পারতেছি না শুধু বৃষ্টির কারণে। ফ্রিজেতে বের করে মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করতেছি। হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। শুটকি দেওয়ার জন্যে যতটুকু পরিমাণ সিদ্ধ করার দরকার ততটুকুই আমি সিদ্ধ করে নিচ্ছি ধীরে সুস্থিরে, খুব আস্তে জালে ধীরে সুস্থিরে অল্প অল্প করে আমি সিদ্ধ করতেছি। তো আবার একটু ডেকে দিব। ডেকে দেওয়ার পরে মাংসগুলো ভালো করে সিদ্ধ হবে। একটু পানি রয়ে গেছে, আমি মাংসটা এরকম পানি দেই যেন পানি আর মাংস সমান সমান হয়, পানি সেকে ফেলে দিতে হয় না, কারণ মাংসের পানি ফেলে দিলে বেশি স্বাদ হয় না। তাই এই কারণে আমি খুব ধীরে সুস্থিরে সিদ্ধ করি। যেহেতু শুটকি দেবার জন্যে সব পানি যদি ফেলে দেই মাংসটা পানসে পানসে হয়ে যায়, তাই আমি মাংসের পানিটা শুকিয়ে নিই যেন মাংসের পানি মাংসেই খেয়ে নেয়। তো এই যে আবার একটু ডেকে দেই। তো অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম, দেখি আবার কেমন হয়েছে। এই যে তারপরও যে একটু একটু জল থাকে সেটা দুই এক ফুটা পড়ে যায়। তো মাংসটা আমি ডালার মধ্যে ঢেলে দিছি, এই যে ভাপ উঠতেছে। তো রাত্রেবেলা সিদ্ধ করলাম মাংসটা, পরের দিন সকালবেলা আমি রোদে দিব, দেখি বৃষ্টি বাদলের দিন শুকাতে পারি নাকি। তো মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ঘুরে আসতেছি কালকের ভিডিও। এই যে চলে আসলাম, রাত পোহায় সকাল হয়ে গেছে। তো মাংসগুলা সুন্দর করে খাসির থেকে কুলায় আমি শুকাতে দেওয়ার জন্য আমি রেডি করতেছি। মাংসগুলো কুলার মধ্যে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। আর আমাকে হেল্প করতেছে আমার ছোট্ট ছেলে রিহান। সব কাজে সে হেল্প নামের কাজ আরও বাড়ায়, খুব দুষ্টামি করে, দমক দিলেও শোনে না, তবে তার কাজ সে করতেই থাকে, শোনেই না। তবে যাই হোক, দুইটা কুলা নিচ্ছি আমি, দুইটা কুলার মধ্যে অল্প অল্প করে শুকাতে দিব। অল্প করে দিলে তাড়াতাড়ি রোদ লাগবে, তাই দুইটা কুলায় আমি দিচ্ছি, বিছিয়ে বিছিয়ে দিতেছি মাংসগুলা।
কুলার মধ্যে শুকাবো, বারিন্দায় দিয়ে দিলে রোদ আসলে সুন্দর শুকানো হয়, আর ছাদের উপরে দিলে কাকে নেওয়া যায়। তাই আমি সবসময় শুটকিটা বারিন্দাতে শুকানোর চেষ্টা করি ধুলোবালি না ভরার জন্যে। তো ঠিক আছে, আমার শুটকি দেবার জন্যে রেডি করে নিলাম। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, মিলেমিশে থাকবেন। Bye bye.